আমি কিভাবে বুঝতে পারবো যে আমার মেটাবলিক স্বাস্থ্যের বর্তমান অবস্থা কোন পর্যায়ে আছে? স্বাস্থ্য বলতে আমরা সাধারণত কি বুঝি? বাহ্যিক সৌন্দর্য, ফিটনেস এবং ওজন কমানো বা ডায়েটিং। কিন্তু আমাদের শরীরের ভেতরের কার্যপ্রণালী কেমন চলছে সেটাই হলো আসল, আর এটাই নির্ধারণ করে আমাদের বিপাকীয় স্বাস্থ্য কিংবা মেটাবলিক হেলথ কেমন আছে। মেটাবলিক স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে উচ্চ রক্তচাপ, pre diabetes, type two diabetes, ওজন বৃদ্ধি এবং হার্টের সমস্যা সহ অন্যান্য বহুমাত্রিক রোগের ঝুঁকি বেড়ে যায়। আজ আমরা জানব কিভাবে আমাদের মেটাবলিক স্বাস্থ্য যাচাই করব, কিভাবে উন্নত করব, আর এসব জানতে হলে আমাদেরকে জানতে হবে মেটাবলিক সিনড্রোম। আবার একটু বলে নেই, মেটাবলিজম হলো আমাদের শরীরের এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা খাবার থেকে শক্তি তৈরি করি। এটি আমাদের বেঁচে থাকার সব কাজকর্ম পরিচালনা করে। এখন মেটাবলিক স্বাস্থ্য বলতে বোঝায় আমাদের শরীরের ভেতরের এই প্রক্রিয়াগুলো কতটা কার্যকরভাবে কাজ করছে। যদি আমাদের শরীর খাবার থেকে শক্তি তৈরি, চর্বি ও শর্করা নিয়ন্ত্রণ এবং বিষাক্ত পদার্থ দূর করতে সঠিকভাবে কাজ না করে, তাহলে সেটাই হলো মেটাবলিক স্বাস্থ্য খারাপ হওয়ার লক্ষণ। মেটাবলিক সিনড্রোম কি? মেটাবলিক সিনড্রোম হলো একগুচ্ছ স্বাস্থ্য সমস্যা যা মেটাবলিক স্বাস্থ্যের অবনতির সংকেত দেয়, আর তা হার্ট, কিডনি এবং পুরো শরীরের উপর প্রভাব ফেলে। মেটাবলিক সিনড্রোম বোঝার জন্য পাঁচটি লক্ষণ মাথায় রাখুন। এক নাম্বার হলো পেটের বা কোমরের চারপাশে অতিরিক্ত চর্বি। দুই নাম্বারটি হলো উচ্চ রক্তচাপ। তিন নাম্বারটি হলো রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেশি। চার নাম্বার হলো খারাপ কোলেস্ট্রল, যেমন এলডিএল এর মাত্রা বেশি, ভালো কোলেস্ট্রল এইচডিএল এর মাত্রা কম। পাঁচ নাম্বারটি হলো ট্রাইগ্লাইসারাইড বা টিজি বেড়ে যাওয়া স্বাভাবিকের তুলনায়। এই পাঁচটির মধ্যে যদি তিনটি লক্ষণও কারো থেকে থাকে তাহলে বুঝতে হবে তিনি মেটাবলিক সিনড্রোমের ঝুঁকিতে আছেন।
আমরা নিজে কিভাবে মেটাবলিক স্বাস্থ্য যাচাই করব? এক নাম্বার হলো পেটের বা কোমরের পরিমাপ। সাধারণত নারীদের জন্য পঁয়ত্রিশ ইঞ্চির বেশি এবং পুরুষদের জন্য চল্লিশ ইঞ্চির বেশি হলে সতর্ক হতে হবে। দুই নাম্বার হলো উচ্চ রক্তচাপ। একশো তিরিশ বাই পঁচাশি বেশি রক্তচাপ হলে তা মেটাবলিক সমস্যা সংকেত করে। তিন নাম্বার হলো রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকা। চার নাম্বারটি হলো কোলেস্টেরল লেভেল। খারাপ কোলেস্টেরল যেমন এলডিএল মাত্রা বেশি থাকা, ভালো কোলেস্টেরল যেমন এইচডিএল এর মাত্রা রক্তে কম থাকা। পাঁচ নাম্বারটি হলো ট্রাইগ্লাইসারাইড বা টিজি স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়া। এটি এমন একটি ফ্যাট বা চর্বি যা রক্তে জমা হয় এবং বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। এই পাঁচটির মধ্যে কারো যদি তিনটির পরিমাণ স্বাভাবিকের মাত্রায় থেকে বেশি থেকে থাকে, তাহলে বুঝতে হবে তিনি মেটাবলিক সিনড্রোমের ঝুঁকিতে আছেন। মেটাবলিক হেলথ বা বিপাকীয় স্বাস্থ্য উন্নত করার উপায়। ভালো মেটাবলিক স্বাস্থ্যের জন্যে আমাদের প্রতিদিনের অভ্যাস পরিবর্তন করতে হবে। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটুন বা যোগ ব্যায়াম করুন। ব্যায়াম শুধু ওজন কমায় না, বরং মেটাবলিক কার্যক্ষমতা বাড়ায়। স্বাস্থ্যকর খাবার খান। বেশি শাকসবজি, প্রোটিন, ভালো ফ্যাট ও আঁশযুক্ত খাবার খান। চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাবে মেটাবলিজম ধীর হয়ে যায়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। স্ট্রেস কমান। মানসিক চাপ মেটাবলিজমের উপর প্রভাব ফেলে। মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা নিজের পছন্দের কাজ করে স্ট্রেস কমান। নিয়মিত হেলথ চেক আপ করুন। রক্তচাপ, গ্লুকোজ, কোলেস্টেরলের নিয়মিত পরীক্ষা করুন। মেটাবলিক স্বাস্থ্য ভালো রাখা মানে দেহের প্রতিটি কোষকে সুস্থ রাখা। এটা শুধু দীর্ঘমেয়াদী জীবনযাপনের জন্য নয়, বরং প্রতিদিনের কর্মক্ষমতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজই জীবনযাপনে পরিবর্তন আনুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার আসল সম্পদ। সুস্থ দেহ ও মনের জন্য নিজের প্রতি যত্নশীল হন।
আমাদের পরবর্তী পর্বে থাকছে মেটাবলিক মেটাবলিক সিনড্রোম কেন একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকট, বিশেষ করে আমাদের মতো সাধারণ মানুষের জন্যে কেন এটি একটি মহাবিপদ সংকেত। ধন্যবাদ।